বন্ধুরা গুড আফটারনুন। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে পাক্কা তিনটে, আর আমাদের এখানে দেখো বৃষ্টি, দেখো কাকে বলে। এবারে বোঝা গেছে যে বৃষ্টিটা কাকে বলে। তো এত বৃষ্টি এত বৃষ্টি, তো আমার ঘরের চারপাশে পুরো জল জমে ভর্তি গেছে, জল যাওয়ার কোনো রাস্তা নেই। যত নালা ড্রেন ছিল সব জমে গেছে, জমে পাঁচিলের ওই পার থেকে এই পারে বৃষ্টির জলগুলো সব আসছে। জল যাবার রাস্তা নেই বলে ওর বাবা দেখো কুয়োর পাড়ের জলগুলো একটা বালতির ঢাকনা দিয়ে এই পাশে করে দিচ্ছে, তাহলে রাস্তা দিয়ে সব জলগুলো চলে যেতে পারবে। যেহেতু এত জল এত জল, আর জলটা এত গন্ধ ছাড়ছে বাজে, দেখো জল কত পরিমাণে যাচ্ছে, সব পাঁচিলের ওই পার থেকে যাচ্ছে। ওদের ঘরটা তো হাফ ওই সাইডটা ডুবেই গেছে, যেহেতু ওই দিকটা বেশি একটু ডাউন ঢালু বলে ওই জন্য ওই সাইডটা বেশি জলটা যাচ্ছে, আর আমাদের এদিকে জল যাওয়ার কোনো রাস্তা নেই। তো দেখো আবার জল ওর বাবা কমাচ্ছে, তো কুয়োর ওই ফুটোটার ওই সাইড দিয়ে জলগুলো আবার ফুটে ফুটে উঠে সব চলে আসছে। এই দিক দিয়ে খালি করছে, ওই দিক দিয়ে ব্যাক হয়ে আবার ঘুরে আসছে। দেখো পুরো একদম ঘরে এদিকে ঠাকুর ঘরটা ওদের সব পুরো ভেসে গেছে। আর যেহেতু আমার জল যাওয়ার রাস্তা নেই, এই জন্য আমি এই আমার সানের উপরে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তাহলে রাস্তা এখানটাতে বাসনগুলো ধুলে এঁঠোগুলো ওইদিকে জল ঢালবো, সানের আবার রাস্তা দিয়ে সব চলে যাবে। আর এত জল যাচ্ছে আর এত বৃষ্টি হচ্ছে, তোমরা দেখে বুঝতে পারছো না হয়তো, কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির মজাটা আমি নিয়ে নিলাম একটু, যেহেতু পুরো ভিজেই গেছি ওই জন্য আর একটু ভালো করে ভিজে নিলাম। খুবই মজা লাগছে এই গরমে একটু ভিজতে, এত ভালো লাগছে কি বলবো।
আজকে যেহেতু সারাদিন গ্যাস মোছা হয়নি বৃষ্টির কারণে, চা বসিয়ে দিয়েছি, চা খাবো বলে দুধ চা।
তো দেখো আমার তখন কোনো কাজ হয়নি বলেই সন্ধ্যাবেলা আমি গ্যাসটা মুছে নিলাম, মুছে নিয়ে এবার চা করতে বসে গেছি।
তো এঁঠোগুলো ওই দিক দিয়ে চলে গেল, পুরো জলে ধুয়ে নিয়ে চলে গেছে, কোনো অসুবিধা নেই। তো এখন স্নান টান করে ঢুকে গ্যাস মুছে এবার চা খাবো, চা খেয়ে এ তারপরে ছেলে মেয়েকে পড়তে বসাবো। আর ওর বাবা গেছে কোথায় বলো তো, ওর বাবা গেছে একটুখানি সিঙ্গারা নিয়ে আসতে পাঠিয়েছি ওর বাবাকে। সিঙ্গারা আনতে পাঠালাম, কেন কি আজকে যেহেতু বৃষ্টিটা হয়েছে, সিঙ্গারা চপ খেলে মুড়ি দিয়ে মেখে খাবো, অনেকদিন খাইনি, বেশ ভালো লাগবে, ওই জন্য পাঠালাম আনতে। তাই শরীরটা খারাপ লাগবে না, না তো গরম, এত গরম পড়ি ফর্টি টু ছাড়া তো কোনো ডিগ্রি আস নিচে নামছিল না তাপমাত্রা, মানে এত তাপমাত্রা ছিল। তো এই দুদিন ধরে বৃষ্টি হয়ে এখন খুবই ভালো আছে, কিন্তু জামা কাপড়গুলো শুকানোর একটু অসুবিধা। সকাল সকাল কেচে নিলে শুকিয়ে যেত, কিন্তু আজকে আমি সকাল সকাল কাচিনি। আজকে সারাদিন ব্লগটা করাও হয়নি, তোমাদের সঙ্গে দুপুর থেকেই শেয়ার করছি আমি। তো ভাবছিলাম আজকে আর করবো না, কিন্তু দেখলাম না, না করলেই নয়, তো তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার ভালোটার জন্য শেয়ার করবো, মন্দটাও ওরকমভাবেই শেয়ার করবো, তো ওই জন্য শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। তো চলো চাটা খেয়ে নিই। বাবা সিঙ্গারা সিঙ্গারা হোক চপ হোক যা হোক নিয়ে আসুক, মুড়ি দিয়ে মেখে খাবো। ছেলে মেয়ে ভেতরে খেলছে, এবার ওরাও খেয়ে দিয়ে পড়তে বসবে, বুঝতে।
ওরা খেলা করছে দেখো ক্যারাম বোর্ড, পড়তে বসতে বললো বাবা দেখো চারটে চপ আর একটা সিঙ্গারা নিয়ে এসছে। তো আমি যেহেতু সিঙ্গারা খেতে ভালোবাসি ওই জন্য বাবা একটাই সিঙ্গারা নিয়ে এসছে, বাকি সব চপ এনেছে মুড়ি দিয়ে মেখে খাবো বলে। তো মুড়ি মাখা হয়ে গেছে, চা খেতে আমি বসে গেছি, আর ওরাও ছেলে মেয়ে একদিকে খেয়ে দিয়ে পড়তে বসে গেছে ওরা দুজন মিলে।
বাড়িতে কেউ নেই এখন আমার সঙ্গে, ছেলেও নেই মেয়েও নেই, ওরা দুজনে চলে গেল ঠাকুমার সঙ্গে, ঠাকুমার বাড়ি। আমি আর কিট্টু শুধু। দেখো ওর বাবাও নেই, ওর বাবা গেছে ওইদিকে বাইরে দিয়ে ক্লাবের দিকে আড্ডা মারতে। একা একা ভালো লাগছে না, কি করি, জামা কাপড়গুলো গুছিয়ে নিই, চেয়ারে আছে, চলো।
শুয়ে শুয়ে ভাবছিলাম কী করবো কী করবো, তো ভাবলাম তো চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। চেয়ার ভর্তি জামা কাপড় আছে, দেখো চেয়ারটা দেখো পুরো জাম হয়ে আছে, তো চেয়ার ওই জন্য বসতেই পারা যায় না। তো আমার জামা কাপড় রাখার জন্য মনে হচ্ছে চেয়ারটা নেওয়া হয়েছে। তো জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম, ভিডিও বানাই আর শাড়িগুলো রেখে দিই কেচে কেচে। তো অমনি করে আমার ঢোকানো হয় না আলমারিতে, তো না ঢোকালেও নষ্ট হয়ে যাবে, ওই জন্য সব গুছিয়ে নিলাম, গুছিয়ে ঢুকিয়ে নিলাম। যেহেতু ফাঁকা আছে, একা একা ভালো লাগছে না, তো কাজ এগিয়ে রাখলেই ভালো লাগে। তো ফাঁকা হাতে দেখবে কাজটা একটু ভালোই হয়, ছেলে মেয়ে থাকলে একটু বদমাশি করলে কাজটা অত ভালো করে হয় না, ওরাও একটু বদমাশি করে, ওই জন্য কাজগুলো হয় না। তো একা একা থাকলে কাজ ভালো হয়। তো চলো গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে ঝাঁটপাট দিয়ে ছেলে মেয়েকে আনতে যাবো ওই ঘর থেকে, দিয়ে বাবাকে ডেকে নেবো। বেরোতে না বেরোতেই চলে এসেছে কালু আর লালু। লালুটা খুব বদ, শুধু গায়ের উপরে ঝাঁপিয়ে উঠে যায়।
গুলি গুলি।
তো চলে এলাম শাশুড়ি ঘরে। মেয়ে দেখো ফোন ঘাঁটছে আর ছেলে দরজার করে লুকিয়ে আছে, আর শাশুড়ি ওইদিকে রুটি করছে। তো শাশুড়ি বাড়িতে একাই থাকে, তো ওদেরকে নিয়ে বললাম তো চল তাড়াতাড়ি, তো বাবা নিচে দাঁড়িয়ে আছে। চলে এলাম, ওর বাবা আগে আগেই আস্তে হেঁটে হেঁটে চলে এসছে। তা আমরা দু তিনজন মিলে পিছু পিছু আস্তে আস্তে হেঁটে হেঁটে এলাম। এসে খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, দুধটাও গরম করে নিলাম।
পিম্পলের মতন রেড রেড পড়ে।
মেয়ে দেখো পাউডার লাগাচ্ছে, পায়ে কী হয়েছে জানি না, সেটার জন্য পায়ে পাউডার লাগাচ্ছে।
তার জন্য অত পাউডার, আবার ক্রিমটাও লাগিয়ে।
তো চলো ভিডিওটা এখানে রাখি, ভালো লাগলে একটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থেকে এইভাবে আমার অনেক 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 সাপোর্ট করো প্লিজ, অনেক সাপোর্ট করো, তাহলে অনেক ভালো লাগবে।